জুনিয়র শাকিব খানের গোপন অঙ্গ কেটে নির্বাক বসেছিলেন, এই যে আপনারা দেখছেন, স্ত্রী শিখা হাতে নিয়ে বসেছিলেন। তবে তিনি এলাকাবাসীকে বলছিলেন যে আপনারা কেন এগিয়ে আসলেন, ওর বিচিটা সহ আমি কেটে নিতাম। ঘটনার বিস্তারিত থেকে জানা গেছে, ঘুমন্ত অবস্থায় ছিল নারায়ণগঞ্জের বন্দরে ঘুমন্ত অবস্থায় টিকটকার জুনিয়র শাকিব খানের একেবারে পুরুষাঙ্গটি কেটে ফেলে। অভিযোগ যে ওই জুনিয়র শাকিব খান একাধিক বিয়ে করেছে, আবার শিখাও তো একাধিক বিয়ে করেছে। এ নিয়ে তাদের মধ্যে ব্যাপক দাম্পত্য কলহ লাগত প্রায়, এবং এলাকাবাসী সেটাকে মিটমাট করিয়ে দিত। এবং ঘটনার দিন নাকি ওই টিকটকার জুনিয়র শাকিব আরও একজন টিকটকার মেয়ের সঙ্গে ফষ্টি নষ্টি করেছে, এ ধরনের স্বীকার করেছে এবং ফষ্টি নষ্টি করে এইমাত্র আসলাম এবং আমি তোকে তেমন চাই না, এরকম বাকবিতণ্ডা হয়। পাশের রুম থেকে নাকি, অর্থাৎ পাশাপাশি রুম থেকে অনেকেই নাকি শুনছিলেন এ ধরনের বাকবিতণ্ডা। তারপর ভোরে যখন ঘুমিয়েছিলেন গোপনাঙ্গটা কেটে ফেলে, তারপর বিচি কাটতে গেলে ওই টের পায় জুনিয়র শাকিব, কারণ যখন পোস্ট দিয়ে অঙ্গটা কেটে নেয় তখনই কিন্তু বুঝতে পারে যে কি হয়েছে তার সঙ্গে। এরপর সে বিচিতে জোরে চাপ দিয়ে ধরে এবং সে কাটতে যায়, তখন জোরালো চিৎকার দেয়। এলাকাবাসী আসে এবং এলাকাবাসী এসে ব্যাপারটি বুঝতে পারে, ধস্তাধস্তি হয়। তখন ওই টিকটকারকে বাঁচাতে, অর্থাৎ জুনিয়র শাকিব খানকে বাঁচাতে নয়শো নিরানব্বইতে ফোন দেওয়া হয়। নয়শো নিরানব্বইতে ফোন পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এরপর ওই শিখা কি করে, ওই কেটে নেওয়া অঙ্গটি তার জিম্মায় রাখে, সে হাতে নিয়ে বসে থাকে এবং জোরে জোরে চিল্লাতে থাকে যে তোর বিচি সহ আমি কেটে নিতাম যদি এলাকাবাসী না আসতো। এরপর ওই টিকটকার জুনিয়র শাকিব কিছুটা সংজ্ঞাহীন অবস্থায় থাকে। এরপর পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে আসে হাসপাতালে। এরপর জানা যায় যে স্বজনরাও জানিয়েছে যে শাকিব খান তথা জুনিয়র শাকিব খান ও তার স্ত্রী শিখা দুইজনই মাঝে মধ্যে মাদকাসক্ত থাকতো, প্রচুর মাদক মাদকের ব্যবহার করত। তারা দীর্ঘদিন ধরে ইউটিউবে কন্টেন্ট তৈরি করতো এবং টিকটকে ভিডিও দিত। এবং সাকিব ও তার আর স্ত্রী শিখা কিন্তু একাধিক বিয়ে করেছিল। বিভিন্ন বিষয় নিয়ে তারা প্রায় ঝগড়া করতো। তারা পরকীয়া প্রেম নিয়ে একে অন্যকে সন্দেহ করত এবং একে অপরকে দোষারোপ করত। এরই জোরে এই মঙ্গলবার ভোরে ঘুমন্ত অবস্থায় এই শাকিব খানের সঙ্গে এটা করে, গোপনাঙ্গ কেটে ফেলে। এবং এরপর যেটা জানা যায় সেটা হচ্ছে যে প্রেম নিয়ে একে অন্যকে যখন সন্দেহ করত, তারপর ওই সাকিব নাকি বলতো আমি একাধিক প্রেম করলে তোর কি, তুইও প্রেম কর। কিন্তু স্ত্রী শিখা তিনি বলতেন যে আমি তো বাড়িঘর বিক্রি করে তোকে গুলিস্তান দোকান দিয়ে দিয়েছি, এই সেই অনেক কিছুই নাকি বলতো। এরই জেরে কিন্তু তাদের ভিতরে অনেক একেবারে বাকবিতণ্ডা হয়। এদিকে বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গুলাম মোস্তফা একটি গণমাধ্যমকে বলেছে যে জাতীয় জরুরি সেবা নয়শো নিরানব্বই নম্বরে ফোন পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠায় এবং টিকটকার শাকিব খানকে রক্তাক্ত অবস্থায় বিছানার উপর পাওয়া যায় এবং স্ত্রী শিখাকে আটক করা হয়েছে এবং তার কাছ থেকে কেটে ফেলা গোপনাঙ্গের অংশ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় আইনি কার্যক্রম অলরেডি কিন্তু চলছে বলে জানা গেছে। যাক, বিচি রক্ষা পেয়েছে আর কি।